তো অবশ্যই শাকিবের সাথে আমি আবার ছবি করব, দেখা যাক এই বছরেই হতে পারে।
শাকিবের সাথে যতগুলো নায়িকা অভিনয় করছে সবচেয়ে দুর্দান্ত অভিনয় করছে শ্রাবন্তী, এবং যে গ্ল্যামার যে অ্যাডজাস্টটা হয়েছে, আপনারা যদি ভিডিওটা লাইক কমেন্ট না করেন তাহলে যারা পরিচালক যারা প্রযোজক তাদের কাছে ভিডিওটা পৌঁছাইতো না। কেননা বলছি আমরা আবার নতুন করে শ্রাবন্তীকে দেখতাম চাই। শ্রাবন্তীর যে গ্ল্যামার এবং শাকিবের সাথে যে অ্যাডজাস্টটা হয়েছে আসলে এটা দুর্দান্ত। এক কথায় যদি বলতে হয় শাকিবের সাথে দুর্দান্ত অভিনয় করছে শ্রাবন্তী, এবং এরকম অভিনয় আমি মনে করি অন্য কেউ করতে পারে না আজ পর্যন্ত। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দেবেন, আপনাদের লাইক কমেন্টের কারণে ভিডিওটা অনেক ভিউ হবে, অনেক মানুষের কাছে যে পৌঁছাইবে এবং পরিচালকদের কাছে যে পৌঁছাইবে, তারা এই জুটিটাকে আবার নতুন করে আপনাদের সামনে নিয়ে আসবে। দর্শক কী চায়, আমরা কী চাইতে আছি। আর দরদের যে বলিউডের যে নায়িকা, এখন আসলে আমরা যে একটুটুক ট্রেলারে দেখতে পাইতেছি অ্যাডজাস্ট শাকিবের সাথে কতটুকু হয়েছে এটা পুরো ছবি দেখান ছাড়া আসলে আমরা বলতে পারতেছি না। আর দরদ আশা করি দুর্দান্ত একটা মুভি, এবং আমরা আশা করি বাংলাদেশ থেকে শুরু করি ইন্ডিয়া যতটা দেশে মুক্তি পাইবে, বক্স অফিস কাঁপাবে, এটা বড় বাজেটের ছবি। দরদের কোনো আপডেটই নেই। আসলে দরদের নামটা নিয়েছি এই কারণে, যেহেতু নেক্সট ছবি যেহেতু আসতেছে দরদ মুক্তি পায়, তাহলে আশা করি দরদে মুক্তি পাবে, এই জন্য হয়তো দরদের নামটা নিছি। দরদের যদি কোনো আপডেট না থাকে আশা করি আপডেট নিউজ চলে আসবে। আর যেহেতু অনন্য মামুন আরও অনেকবার মাইনকা চিপাতে পড়ছে, এই জন্য খুব সাবধানে ফেসবুকে স্ট্যাটাস দেয় এবং হুট করে কোনো কিছু আসলে বলে না, যে কিছু করবে চিন্তা ভাবনা করে উনি কাজটা করে আসলে। এখন কলকাতার আরেকটা জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক, যেহেতু কোয়েল মল্লিকের সাথে শাকিব খান আজ পর্যন্ত কোনো স্ক্রিন শেয়ার করেননি, তাই আসলে কোয়েল মল্লিকের বিষয় নিয়ে আসলে কোনো কিছু করতে পারিনি। আমরা যতটুকু জানি কোয়েল মল্লিকের সাথে শাকিবের সাথে অ্যাডজাস্ট হবে, কিন্তু যারা পরিচালক যারা প্রযোজক তারা কিন্তু আসলে জিনিসটা একটু মাথায় নিলে চলবে। যেহেতু কোয়েল মল্লিকের সাথে অনেক দর্শকরা দেখতে চায় শাকিব খানকে, যারা প্রযোজক পরিচালক আছে তারা আসলে এই জিনিসটা মাথায় নিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হইব। দর্শক যেটা আছে আপনি তো ওই অনুযায়ী আসলে ছবি নির্মাণ করবেন, ছবি বানাইবেন। হঠাৎ দেখবেন আমরা একদিন শুনে গেছি কোয়েল মল্লিকের সাথে শাকিবের সাথে নতুন করে স্ক্রিন শেয়ার করতে আছে। কেননা আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে ভিডিওটা পরিচালক যারা আছে তাদের কাছে পৌঁছাইবে কীভাবে? তো অতএব আমরাও আগ্রহ নিয়ে বসে রয়েছি শাকিবের সাথে কোয়েল মল্লিকের সাথে স্ক্রিন শেয়ার করার জন্য। আরেকটা কথা না বললে হয় না, বরবাদ বরবাদ যে ছবিটা এখন শাকিব খান নামতে আছে, আসলে এটা সম্বন্ধে আমি কি বলবো, এটা তো অনেক নিউজ আপনারা দেখছেন অলরেডি। কিন্তু বরবাদ বড় বিগ বাজেটের ছবি এবং বলিউড থেকে অনেকগুলা অভিনেতাকে নেওয়া হবে। আপনারা অবশ্যই অনেক কিছু নিউজ পাইছেন, আপনারা সামনে আরও অনেক কিছু দেখতে পারবেন। আমি আসলে সময় পান আমি আসলে সময় পাইনি, এই জন্য হয়তো কোনো ভিডিও বানাইতে পারতেছি না। আশা করি বরবাদে নতুন আপনারা নতুন কিছু পাইবেন বরবাদ সিনেমাতে। তো অবশ্যই আপনার লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সত্য সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।